যারা যারা হয় যে এটার কাম কাজ নাই নি, সারাদিন খালি ভিডিও বানাই না, আজকের ভিডিওটা হয়েছে গিয়া তারা লাগিয়াও। তো তোমরা একটু ধৈর্য ধরিয়া ভিডিওটা দেখে বুঝছো, যারা যারা এমন ভাবো তোমরা ধন্যবাদ দেওয়ার আছে, তাই এই ভিডিওটা করলাম।
তো হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সবাই কীরকম আছো? আশা রাখি সবাই অনেক ভালো আছো। তোমরা ভালোবাসা ও আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু অনেক দিন আগের বন্ধুরা, আজকে থেকে প্রায় এক দেড় মাস আগের। তো ভিডিওটা করিয়ে রাখছিলাম আর এটা এডিট করার কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়েছে না। তো চলো ভাবলাম আজকে দুপুরে এটারে বইয়া বইয়া এডিট করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করা যায়। আমরা যারা ভিডিও বানাই তারারে অনেক মানুষ আছে অনেক বাজে বাজে কমেন্ট করে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে গিয়া ওই বাজে মানুষগুলোর লাগে, বুঝছো, সবার লাগিয়া নাই। প্রথমত আমার একটাও কথা যে আমরা ভিডিও বানাইলাম এটা থারার কিতার লাগিয়া জ্বলতো। আমরা ভিডিও বানাইলাম আমরা পরিবারে মানিয়ে নিছে, আমরার পরিবারে মোবাইল কিনিয়া দিছে, আমরার পরিবারের মানুষের সবার মত আছে, বা মাসে মাসে যে রিচার্জটা করতে লাগে এটাও আমরার পরিবার থেকে কেউ একজনে করিয়া দেয়, বিশেষ করিয়া আমরা মেয়েরার স্বামী এই রিচার্জটা করিয়া দেয়। তো এটার মধ্যে যে থারা কিতা লাগে মাথা গামা, এটা তো আমি বুঝিয়েই পাই না।
আর দ্বিতীয় কথা হইছে আমরা যে ভিডিও বানাই, আমরা ভিডিও বানাইলে আমরা ঘরের সব কিছু সামলাইয়া তারপরে ভিডিও বানাই।
বন্ধুরা।
হ্যাঁ, তোমরা যে ভাবো যে আমরা মনে হয় কাম কাজ করি না, শুধু সারাদিন ভিডিও বানাই ভিডিও বানাই, বুঝছো। শুধু ভিডিও যদি বানাইতাম তে স্বামীর ঘর এতদিন করা লাগলো না নে, বুঝছো। যতদিন ধরিয়া ওই স্বামীর ঘর করতাম এতদিন ধরিয়া স্বামীর ঘর করতে লাগলো না নে। আচ্ছা, আমরা যে ভিডিও বানাই আমরা বাড়ির কাজকর্ম কিতা তোমরা আইয়া করিয়া দেওনি? অবশ্য না, আমরাই করতে লাগে। তো এটার মধ্যে তোমরা খিতা লাগে এত মাথা গামাও, এত মাথা গামাও, আমি তো এটাই বুঝিয়া পাই না।
আমরা ভিডিও বানাই দেখি আমরা কি কোনো পরিবার নাইনি? দেখো আমরার পরিবার আছে, সন্তান আছে, স্বামী আছে, পরিবারের সবাইরেই আমরা ঠিকঠাক মতো যত্ন করি, পরিবারের সবাই খেয়াল রাখি, তারপরে সংসারের এত সব কাজকর্ম সব গুছাইয়া তারপরে আমরা ফেসবুকের মধ্যে একটু সময় দেই, বুঝছো।
আমরা আসলে
এই বাড়ির তাল হিবাড়ি, তার হিবাড়ির তাল হিবাড়িত এই সব মানে কাজ করতে পারি না, বুঝছো, এক কথায়। তো আমরা মনে করি এই বাড়িত গিয়া যদি বই একজনে আমার একটা কথা কইব, তারপরে ওই কথাটা গিয়া আমি আরেকজনটা কইম, তারপরে তিন বাড়িয়ে লাগুক দরবার বা মারামারি ফিটাফিটি শুরু, কিতা আমরা চাই না। এটা লাগে আমরা কেউর বাড়িত না গিয়া যতটুকু সময় পাই আমরা ফেসবুকের মধ্যে সময়টা দেই। তো এটা লাগে তোমরা মানে বাধা কিতা লাগে আমি বুঝছি যে তোমরা যেন গাঁও চক্কর মারো বাউটা চক্কর মারো, তো তোমরা মনে মনে আমরা ওইটা হতাম, কিন্তু আসলে তোমরা যতই চেষ্টা করো আমরা এইরকম বানাইতে পারতাম না।
আর আর একটা কথা শুনো, আমরা যেরকম ফেসবুকের মধ্যে ভিডিও বানাইতে পারি, ভিডিও আপলোড দিতে পারি, ঠিক এরকম আমরা কিন্তু সংসারের সব কামও গুছাইয়া রাখতে পারি, বুঝছো। মানে সব কাজ গুছাইয়া করতে পারি। যেমন ধরো বেটাইনতে যা যা কাজ করে সব কাজ থাকিয়া বেটিনতের কাজ যা যা আছে সব কাজ, মানে কোনো কাজে আমরা ছাড়িয়া গেছে না, আমরা সব কাজ পারি, বুঝছো। খালি যে ভিডিও বানাইতাম পারি তা নাই, যেরকম ভাত খাইতাম পারি এরকম সব কামও করতাম পারি, ভিডিও বানাইতাম পারি, নাচতামও পারি, সব পারি, সব সব পারি দেখিয়াও কতটুকু করতাম, বুঝছো। যদি সব পারতাম না তাইলে তোমরা আইয়া করিয়া দিতে লাগলো না আমরা বাড়ি, তোমরা তো আর আইয়া করিয়া দিলাই না, আমরাও করতাম।
আমরা রইদে ফুরিয়া মেঘে ভিজিয়াও হাম করতাম পারি, বুঝছো নি। আর মানুষে যেন বাজে বাজে কথা কয় তার উত্তরও দিতাম পারি, খালি উত্তর দেই না হিতার লাগি জানো নি, আমরা মায়ে বাপে ইজাত শিক্ষা দিছই না।
মা বাপর বালা শিক্ষা পাইছি দেখিয়া মানুষের বাজে বাজে মাতো পাত্তা দেই না, নাইলে কোন দিনও কোনটা মানে হইয়া রাখি দিলাম নে। তো যাই হোক, ইলান বাজে বাজে কমেন্ট আর বাজে বাজে কথা আর আমার আপরকে আমার মানে বাজে কথা এরকম কইও না, বুঝছো নি? তোমরা নিজেরে নিজেও ছোটো করো ইলান আমি খেনে যারা যারা ভিডিও বানায়, যারা যারা ব্লগ বানায়, তারা কেউ কইও না। তারা যেরকম মানে ব্লগ বানায়, ভিডিও বানায়, তারা এরকম সংসারের সব কামও করে, লাগি তোমরা গিয়া কেউ করিয়া দেও না। তাই বাজে কমেন্ট করার আগে আর তারার পিছে দি মাতার আগে একবার ভাবিও। আর আমরা সবসময় ভদ্রভাবে ভিডিও বানাই, যাতে ছোটো থেকে বড় সব একলগে বইয়া এক মোবাইলও বইয়া ভিডিও দেখতে পারে। আমরা এরকম ভিডিও সবসময় বানানোর চেষ্টা করি। যারা যারা অভদ্রভাবে ভিডিও বানায়, ছোটো থেকে বড় দুইটা মানুষ একলগে বইয়া ভিডিও দেখার মতন নাই, তারা গিয়া বাজে কমেন্ট করো। আমরা ভিডিও সবসময় আমরা চেষ্টা করি যেন ছোটো একজনে বড় একজনে যদি বয় তে যাতে ভিডিওটা দেখিয়া উঠতে পারে, আনা দেখিয়া যাতে একজন উঠিয়া যাইতে পারে না, এরকম চেষ্টা করি, বুঝছো? আমরা সবসময় ভদ্রভাবে সব সময় ভদ্রভাবে চেষ্টা করি। আমি এখানে সবাই আমরা যারা যারা ভিডিও বানাই ভালোভাবে বানাই, যারা বাজে বানায় তারা গিয়ে বাজে বাজে কমেন্ট করো।
আশা করি তোমরা
তোমরা উত্তর তোমরা পাইলিছো। এখন যদি মানুষের বাচ্চাই নইয়া তাহলে বাজে কমেন্ট করতাই নাই আর আমরা পিছে দিয়া গুতাইতাই নাই, বুঝছো নি? তো তোমরা যদি ভাবো যে আমরা না আমরা এটা করতাম নাই, আমরা মা বাপে শিক্ষা দিছেন বালা শিক্ষা দিছেন, ও শিক্ষায় চলমু তেও শিক্ষায় চলি। আর যদি আবার বাজে বাজে কমেন্ট আয় তে বুঝবো তোমরা মা বাপর শিক্ষাও হয়েছে না। তো বন্ধুরা, এই ভিডিওটা সবাই নেয়, যারা যারা বাজে কমেন্ট করে বাজে ভাবে তারার লাগিয়া আমার ভিডিওটা কিতা সঠিক হয়েছে নি না কোনো ভুল হয়েছে তোমরা অবশ্যই জানাইও।
কোনোদিন।
যদি ভুল হইয়া থাকে আমারে মাফ করিয়া দিও, আর যদি সঠিক হইয়া থাকে তে অবশ্যই একটা কমেন্ট করিয়া জানাইয়া দিও। আজকাল লাগিয়া ভিডিওটা অতটুকুই। আর সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। দেখা হইব আবার কালকে আর একটা নতুন ভিডিওতে। টাটা।